হ্যালো ভিউয়ার্স, দেখুন দুটো মুরগি নিয়েছি, কেটে নিয়েছি আর এই মশলাগুলো একই সঙ্গে ব্লেন্ডার করে নিয়েছি। এখন মুরগিটাকে লবণ দিয়ে আর পেঁয়াজ, আদা, রসুনের রস দিয়ে ভালো করে মেখে আধা ঘন্টার মতো রেখে দিয়েছি। আর এদিকে 2 কেজি পোলাও চাল নিয়েছি আমি। চালগুলোকে ছাঁকনিতে করে ধুয়ে ভালো করে টেস্টিং সল্ট দিয়ে ভেজে জলটা ডবল করে দিয়ে রান্না করে নেব। আর ওখান থেকে কিছুটা ভাত কিন্তু আমি তুলে রাখবো বিরিয়ানি রান্না করার জন্য। যখন আধা ফোটা হয়েছে, হালকা মাছ রয়েছে, তখন আমি দেখুন এখান থেকে এভাবে অনেকগুলো ভাত উঠিয়ে রেখেছি, কারণ আমার মেয়েটা বিরিয়ানি খাবেই, পোলাওতে হবে না তার। দেখুন পোলাও ভাতটা আমার রান্না হয়ে গিয়েছে। আর মাংসগুলোকে এখন আমি আধা ঘন্টা মাখানোর পরে ওইভাবে আমি ভেজে নিলাম ফ্রাই প্যানে করে। আর এদিকে পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। আর এখন ডিম দিয়ে দিলাম কড়াইতে। ডিম দিয়ে ভালো করে হলুদ লবণ দিয়ে আর মশলা কষিয়ে সুন্দর করে কাঁচামরিচের ফ্লেভার দিয়ে টমেটো দিয়ে ডিমটা আমি রান্না করে নেব। দেখুন মশলাটাকে সুন্দর করে কষিয়েছি। আর এরপরে এই সামান্য এখান থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আর গরম মশলার গুঁড়া দিয়ে ডিমটা নেড়ে চেড়ে কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিলাম। কালারটাও সুন্দর হয়েছে কিন্তু দেখুন, আর খেতেও ভালো মজা হয়েছিল। এখন কড়াইতে তেল দিয়ে জিরে ভেজে তুলে রাখলাম। জিরেটা, ভাজা জিরেটা আমি মুরগির ভিতর দিলে পারে মুরগির কোনো ঘ্রাণ আসবে না। দেখুন মশলাটা, সমস্ত ধরনের মশলা আমি কষিয়ে নিলাম। আর এখন আগে যে মুরগিটা আমি ভেজে রেখেছিলাম মুরগিটাকে দিয়ে দিলাম। আর এদিকে ফ্রাই প্যানে করে বিরিয়ানির মশলার প্যাকেটের থেকে অর্ধেকটা মশলা আমি ভালো করে কষিয়ে নেব বিরিয়ানি রান্না করার জন্য। দেখুন মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন ওই ভাতটার ভিতরে আমি দিয়ে দিলাম। কিছুটা সময় রাইস কুকারে দমে রেখে মাংসগুলো দিয়ে বিরিয়ানিটা রান্না করে নিলাম। দেখুন মাংসটার গরম জল দিয়ে দিয়েছি। এখন মাংসটা সাদা হয়েছে, কারণ ভাজার সময় আমি কোনো হলুদ ব্যবহার করিনি, শুধু আদার রস আর পেঁয়াজের রস, রসুনের রস দিয়ে আমি মেখে রেখেছিলাম। তাতে কিন্তু মাংসের ভিতরে মশলাটা খুব ভালো ঢুকবে, সাদা থাকবে না।
আরে লাসিল্লি আবার অনেক ঝাপসা হয়ে গেছে ভিডিও ভিডিও ঝাপসা হয়ে গেছে, অনেক মুছতে হবে।
দেখুন মাংসটাও অনেকটা আমার কষানো হয়ে জল দিয়ে দিয়েছি। আর এর আগে যে মশলাটা আমি বেটে রেখেছি, পেঁয়াজ, জিরে আর গরম মশলা একসঙ্গে মিশিয়ে ভালো করে ওখান থেকে ঝোল নিয়ে গুলে দিয়ে দিলাম।
বলতে।
দেখুন মাংসটা কিন্তু আমার নামানো হয়ে গেছে। একই সঙ্গে আমি মাংস রান্না করেছি, কালারটাও কিন্তু এখন ভালোই হয়েছে। ডিম রান্না করেছি, আর এদিকে পোলাও আর বিরিয়ানি। ভালো থাকবেন সকলে।